আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরের ও কাছের, দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন, পরবর্তীতে ভিডিওটি দেখবেন, সকলকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধর্মপাশা উপজেলা আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকত ঐক্য পরিষদ, আমাদের প্রাণের সংগঠন। এই সংগঠনের নিজস্ব অর্থায়নে ক্রয়কৃত যে জমিটি রয়েছে, এই জমিটির পাশেই আমাদের তরিকতের সম্মানিত নেতৃবৃন্দ সহ আমরা সকলেই দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানে আমরা দাঁড়িয়ে আছি জায়গাটি বত্রিশ শতাংশ। এই জায়গাটিতে ইতিপূর্বে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে একটি সুন্নি মাদ্রাসা প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এই জায়গাটিতে মাটি কাটাচ্ছি। এটাও আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকত ঐক্য পরিষদের আশেকদের নিজস্ব অর্থায়নে। তো আজকে আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি এবং সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দরা এই জায়গাটি পরিদর্শনে এসেছেন। তিনারা পরিদর্শন করছেন, দেখছেন এবং আপনাদের বিশেষ করে যারা আশেকে রসুল, আশেকে ওলি, আমরা যারা নবী পাককে ভালোবাসি, নবীজির আহলে বাইতকে ভালোবাসি, আউলিয়া কেরামকে ভালোবাসি, আমাদের সকলের সহযোগিতা এই মাদ্রাসা করার জন্য আপনাদের কাছে কাম্য। আপনারা যারা বাংলাদেশে আছেন, আমাদেরকে আপনারা বিভিন্নভাবে এই মাদ্রাসা প্রতিষ্ঠার লক্ষ্যে সহযোগিতা করতে পারবেন এবং যারা প্রবাসে আছেন আপনারাও চাইলে আপনারাও আমাদের এই সংগঠনটাকে সহযোগিতা করতে পারবেন। তো আমরা এবেলায় একেবারে আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অলংকার জনাব শ্রদ্ধেয় জুবায়ের পাশা হিমু সাহেবের কাছ থেকে দুটি কথা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসলমান ভাইয়েরা, ইমানদার ভাইয়েরা, আমরা অনেক কষ্ট করে আমাদের আমরা বিশ্বাস করি আমরা নবী প্রেমিক, অলি প্রেমিক। এই ধর্মপাশা উপজেলা সুন্নি মাদ্রাসা নেই বললেই চলে। আমাদের সকলের সহযোগিতায় আমরা মাদ্রাসার জায়গা ক্রয় করেছি এবং মাটি কাটা শুরু হয়েছে। আপনারা আমাদের এই ধর্মপাশা উপজেলা সহ দেশে বিদেশে যারাই থাকেন না কেন, যারা নবীকে ভালোবাসেন, অলিয়া উলিয়াকে ভালোবাসেন, তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা সকলেই এই মাদ্রাসা স্থাপনের জন্য সহযোগিতা করুন। এই ধর্মপাশা উপজেলার প্রাণ কেন্দ্র এটা, আমাদের পাশেই আছে আমাদের অলির মাজার, শাহ মজনুর একটা শাহ মাজার রয়েছে। এইসব সকল চিন্তা করে আমরা মাজারের পাশে আমরা মাদ্রাসা স্থাপন করার আমরা স্থাপন করার এবং কার্যক্রম শুরু করেছি। আপনারা সহযোগিতা করলে এই ধর্মপাশা উপজেলা সদরের মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হলে ভবিষ্যতে ধর্মপাশার প্রতিটা ইউনিয়ন একটা সুন্নি মাদ্রাসা হবে। আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকলকে নিয়ে একটু আমরা জায়গাটা দেখতে চাই। আমরা আসেন, আমরা একটু আপনাদেরকে জায়গাটা দেখাই। খুব সুন্দরভাবে আপনারা দেখেন, এই যে এখানে মাটি কাটা হচ্ছে, অনেকটা উঁচু হয়ে গেছে এবং আপনাদেরকে আমরা এরিয়াটা দেখাবো। এই যে ঠিক এই জায়গাটিতেই আমরা এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটিতে আমরা মূলত আহ প্রতিষ্ঠানটি গড়ব এবং এখানে তরিকতের রিসার্চ সেন্টার হবে। এখান থেকে তরিকতের আশেকদের গবেষণা হবে, তালিম হবে, তালকিন হবে। এখানে আমরা এই প্রতিষ্ঠানটি, এই যে এদিকে আমাদের একটু যদি আমরা দেখাই, এই যে যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ শতাংশ জায়গা, এটা পুরোটাই আমাদের আহ তরিকত ঐক্য পরিষদের। সুতরাং এই জায়গাটিতে আমরা একটি তরিকতের আহ মাদ্রাসা এবং তরিকতের একটি মাখরাজ আমরা তৈরি করব। এখানে আহ অনেক সুন্দর করে আমরা চেষ্টা করব এই প্রতিষ্ঠান থেকে তরিকতের গবেষণা হবে, পর্যালোচনা হবে, নবী প্রেম আশেকদের অন্তরে থাকবে, নবী প্রেম আশেকদের অন্তরে উজ্জীবিত হবে। এবং এই যে আমরা যেখানে প্রবেশ করেছি এই জায়গাটিতে রাস্তার দরকার, আপনারা এখানে আসতে গেলে রাস্তার প্রয়োজন। রাস্তা করার জন্যে আমাদের হযরত মজনু শাহ নুরি ল্যাংটা বাবার মাজার শরীফের সম্মানিত খাদেম শ্রদ্ধেয় জনাব বাবুল নুরি সাহেব, তিনি এখানে আসার জন্য একেবারে মেইন রোড থেকে পর্যন্ত আসার জন্য একটি রাস্তার ব্যবস্থাও করে দিচ্ছেন। আমরা একটু কথা শুনবো আমাদের শ্রদ্ধেয় খাদেম জনাব বাবুল নুরি সাহেবের কাছ থেকে, এই মাদ্রাসা সম্পর্কে আমরা একটু কথা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আতকাপাড়া গ্রামের মহানবী মজনুর ল্যাংটা বাবা দরবারের খাদেম। ওই মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য আমরা ধর্মপাশা উপজেলার তরিকত ঐক্য জোট, তরিকতপন্থী ঐক্য জোটের উদ্যোগে সবাই সম্মিলিতভাবে আমরা ধর্মপাশা উপজেলায় কোনো তরিকতপন্থী বা সুন্নি মাদ্রাসা নাই, এই জন্যই সবাই সমস্ত উপজেলার আশেকদেরকে নিয়ে একটি মিটিং করে যে কোন জায়গায় মধ্যে একটা মাদ্রাসা করা যায়, যে নবীর শান মানের উপর, আল্লাহর হাবিবের শানের উপর একটা মাদ্রাসা করা যায়, যে মাদ্রাসায় করলে পরে ছাত্রছাত্রীরা আল্লাহর হাবিবের শান মান গাইবে, শান মানের প্রতিষ্ঠিত করতে চাইবে। এই জন্য একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আমি ওই মাদ্রাসা আসার জন্য একটু রাস্তার জায়গা দিয়েছি, রাস্তার জায়গা দিয়েছি। আল্লাহ পাক যেন এই আল্লাহর হাবিবের ভালোবাসায় আরো কিছু দিতে পারি এই কামনা রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা এখন একটু নবী পাকের শানে কিয়াম করব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিব আলাইকা, সালাম।
ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, জীবনে পাব কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। নবী গো আপনি কি দেখা দিবেন না? যদি দেখা দেন তবে কেন যে দেন না? আমরার মনে তো মানে না মানা, যাইতে চাই সোনার মদিনা। নবী মালাইকা ইয়া রাসূল মালাইকা ইয়া মালাইকা সালাম।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين।
আমিন আমিন।
মাহবুব মওলা, জুমার নামাজের পর পর মওলা তোমার বন্ধুর উপর মুক্তাসার দুরূদ শরীফ মিলাদ শরীফ পাঠ করেছি।
ও।
কি উদ্দেশ্য নিয়ে, কি নিয়ে, কি আশায় মওলা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, তোমার তো জানার বাকি নাই। মওলা তুমি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ হইতে এই মাদ্রাসা করার মতো আমাদের সকলকে তৌফিক দান করো। মাহবুব মওলা, তোমার বন্ধুর নামে, তোমার হাবিবের নাতির নামে এই মাদ্রাসা করতেছি, মওলা তুমি কবুল আর মঞ্জুর করো, তুমি মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করো। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু।